নিজের জীবনের প্রতি যেন এক আকাশ পরিমাণ অভিযোগ। মাঝে মধ্যে মনে হয় এই দূর প্রবাসে যেন কেন আসলাম। এই প্রবাসের মাটিতে জীবনের সকল শিক্ষার সবকিছুই অর্জন করা যায় এখান থেকে। যে প্রবাসে থাকার পর আত্মীয় স্বজন, ফ্যামিলি কিংবা প্রিয়জন হারানোর তীব্র যন্ত্রণা সহ্য করতে হয় এখান থেকে। নিজের ইচ্ছে মতো করা যায় না কোনো কিছু। ফ্যামিলি, আত্মীয় স্বজন, প্রিয়জন কেউ মারা গেলে শেষ বিদায়টাও দেয়া যায় না। প্রবাসের মাটিতে থেকে সফলতার গল্পের তিক্ততা যেন অন্যরকম। আর যখন খারাপ পরিস্থিতিতে পড়বেন, সেটি মোকাবেলা করতে হয় একাকিত্বভাবেই। আপনার কাছে থাকা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কাউকে পাবেন না সাপোর্ট করার মতন। পকেটে যখন হাজার টাকা থাকবে, তখন সময় কিংবা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিনতে পারবেন মিনিটের পরে। সকলে আপনার মাথায় হাত বোলাবে। আর খারাপ পরিস্থিতির ভেতরে থাকলে আশেপাশে সকলেই যেন ছোট্ট কোনো উছিলা দিয়েই চলে যাবে আপনাকে ছেড়ে। প্রবাস এমন একটি জায়গা, জীবনের সকল শিক্ষার কারিগর যেন ওই প্রবাসের।